চাচা কোথায় বাড়ি চাচাজি? হ্যাঁ, মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদ।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি ভিক করেন নাকি? ছেলে মেয়ে নেই কেউ?
মেয়ে আছে কিন্তু।
মেয়ে ছেলে নেই, দেখাশোনা কেউ করে না নাকি?
না,
তা কাকাকে আমি তিনটি প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারেন তাহলে পুরস্কার আছে কিন্তু।
কি
আমাদের রবকে প্রথম প্রশ্ন বলতে পারবেন?
আমি ছাড়া এই দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো রব নাই।
বলতে পারবেন না? আমাদের রবকে
তুমি ছাড়া আমার কথা শোনার, আমার ডাকে সাড়া দেওয়ার যোগ্য আমার কেউ না।
মানে আমাদের মালিককে, আমাদের মালিককে
মালিকা
তুমি মাফ করতে পারো, ক্ষমা করতে পারো।
তুমি নিজে?
রবকে তাই জানে না।
আমাদের রব হচ্ছে আল্লাহ।
আমি বলছি না,
হ্যাঁ, এটা বলতে হবে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
নামাজ পড়েছি আমি হলে
রোজা রোজা করেছেন? রোজা করেছেন?
হ্যাঁ, রোজা
রোজা আছেন? আচ্ছা আচ্ছা, তাহলে ওটা রব জানতে হবে, রব হচ্ছে আল্লাহ। আর আমাদের নবীকে, আমাদের নবীকে আপনার জানা আছে? শেষ নবীকে
ওইটি জানে না।
জানা নেই।
আমি বলছি না, কি বোঝা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পুরস্কার একটাও তোমার হচ্ছে না। জানার দরকার তো, এগুলো তো কাকা জানার দরকার।
কবে
আমাদের রবকে আল্লাহ,
না শুধাই না, পুরুষার্থ না, এটা
মরে যাওয়ার পর যখন জিজ্ঞেস করবে একটা উত্তর হবে না।
এটা কবরে জিজ্ঞেস করবে যে আমাদের রবকে আল্লাহ, এটা বলতে হবে।
আল্লাহকে হবে।
আর মাঝে ওয়াক্ত নামাজটা পড়তে হবে।
এটা পুরুষার্থ হতো না, তাই এটা বলছে, এটা রাগের কথা না।
হ্যাঁ ঠিকই, এটা জানার দরকার। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এটা শুধাতে হবে, না জানলে শুধু নিতে হবে।
হুম হুম দুর্ভাগ্য আমার কপাল, আমার নিজের রবকে আমি এখন চিনতে পারলাম না। এতটা বয়স হলো আমার নিজের রবকে আমি চিনতে পারলাম না। তাই তো এই অসহায় কাকাকে দুবার মুখস্থ করে দিলাম বলে। তাহলে আমাদের রবকে আল্লাহ, আর নবীকে, আমাদের নবীকে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম।
আল্লাহ। হ্যাঁ
ওটা বার হবে না চট করে, যাই হোক ঠিক আছে।
হ্যাঁ না, হ্যাঁ
রবকে আল্লাহ, তাহলে একটা পুরস্কার তুমি পাবে। এই যে কাকা, আমাদের রবকে আল্লাহ বলার জন্য একটা ছাতা রোদ্রে তুমি ঘুরে বেড়াচ্ছ, একটা ছাতা নাও,
এখন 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 কি করতে রোদ হয়ে গেছে।
ঠিক আছে, ধরো ধরো ধরে থাকো।
এখন ধরুন
হ্যাঁ, আর একটা একটা গামছা দিলাম আপনাকে। গামছাটা ছিঁড়ে গেছে, এই গামছাটা এই গামছাটা ছিঁড়ে গেছে,
থাক না,
এটা ব্যাগে ভরে দেন। হ্যাঁ, এই নতুন পাটা গায়ে দিয়ে ভরে দেন। ঠিক আছে চাচাজি, আসেন, যান তাহলে, দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। সকলে আমার রবকে আমি জেনে নেব, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবো, অপর ভাইকে জানার সুযোগ করে দেবো। সকলে ভালো থাকবেন বন্ধুরা।